সকলে রাজি আছি তো?
এ নেতা আছে, মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার নেতা আছে। আরে কোন নেতা? আমার নেতা, তোমার নেতা, ভাইয়ের নেতা, বোনের নেতা, মায়ের নেতা, জাতির নেতা।
বাসার
মথুরাপুরের পক্ষ থেকে, কাজনার পক্ষ থেকে, বেলেশ্বরের পক্ষ থেকে, লাউজানার পক্ষ থেকে, মথুরাপুরের পক্ষ থেকে, বাশার ভাই তুমি এগিয়ে চলো, বাশার ভাই তুমি এগিয়ে চলো। তাকিয়ে থাক বাশার ভাই, তাকিয়ে থাক বাশার ভাই। ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফরিদপুর এক আসনের মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার জনগণের বন্ধু, আমার আপনার কাছের মানুষ, ভালোবাসার মানুষ, যার কাছে মিলে গরিব দুঃখী মানুষের ঠাঁই, তিনি আমাদের সকলের বাসার ভাই। তিনি আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন। আমি জনাব মোহাম্মদ আবুল বাশার খান সাহেবকে তেনার মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু যারা আছেন সকলের প্রতি আমার আদাব। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে। মথু মথুরাপুর স্কুল প্রাঙ্গণে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আলোচনা সভার আজকের আমার শ্রদ্ধাভাজন খালুজান সভাপতি, এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আহসান হাবিব, এছাড়াও অত্র অঞ্চলের সম্মানিত ব্যক্তিবর্গ এবং আজকে আমার সামনে যারা আছেন আমার শ্রদ্ধাভাজন আমার সহপাঠী এবং ছোট বড় ভাই এবং বোনেরা, আবারও সকলের প্রতি সালাম এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে এই রাতে শীতের সময়ে অল্প দুই একটি কথা বলে আমার মানে আজকের অনুষ্ঠানের সমাপ্তি হয়ে যাবে। আমি আসলে এখানে কোনো রাজনৈতিক বক্তা নই, ওইভাবে বক্তৃতাও আমি দিতে পারি না। আপনারা সকলেই জানেন আমি আপনাদের সন্তান। আমি পেশায় একজন ব্যবসায়ী। এই আপনাদেরই পাশে আশাপুর গ্রামে প্রত্যন্ত অঞ্চলে একেবারে একেবারে নিরেট গ্রামের মধ্যে আল্লাহ পাক আমাকে মধ্যবিত্ত একটি ঘরে পাঠিয়েছেন। আমি ছোটবেলা থেকেই আমার বাবা তথা আমার দাদা দাদি ছিলেন, ওনাদের কাছ থেকে শুধু আল্লাহ রসুলের যে আদব ছিল, নর্ম ভদ্রতাই আমি শিখেছি। আমি জানি না এই অঞ্চলের এই যারা আপনারা আমার সামনে এসেছেন, আমার একদিনের বয়োজ্যেষ্ঠ যারা আছেন, কোনোদিন কেউ বলতে পারবেন যে আমি কোনোদিন আমার জীবনে, আমার কিন্তু আটান্ন বছর বয়স হয়ে গেছে, কোনোদিন আমি কোনো একটা মানুষের সামনে চোখ রাঙাই বা বিয়াদবি করে আমি কোনোদিন কথা বলছি? আল্লাহর রহমতে আমার বাবা, আমার যারা অভিভাবক, এটা আমাদেরকে শিখাননি। আমি এই আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার আটান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। বাকি কতদিন আল্লাহ পাক দুনিয়াতে রাখবেন, বাকি জীবন আদেও আমি কতটুকু থাকতে পারবো, আমি আপনাদের কাছে দোয়া চাই। আজকে এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমি সংসদে ইচ্ছা প্রকাশ করেছি যাওয়ার জন্যে যে বিভিন্ন দল মত থাকবে। আজকে যারা দল করেন তারা সবসময় দলের ভাষায় কথা বলেন, বাইন্ডিংস এর মধ্যে তাদেরকে কথা বলতে হয়, কাজ করতে হয়। আমি সত্যিকারই ভেবেছি যে আমাদের স্বাধীন দেশ এখন ন্যায্যতার সময়, দীর্ঘদিন এদেশে সুষ্ঠু কোনো নির্বাচন ছিল না, হয়নি। যেহেতু আমাদের সামনে আসন্ন নির্বাচন, আমরা আশা করছি যে একটি সুন্দর সুস্থ নির্বাচন এদেশে হবে, সুন্দর নেতৃত্ব আসবে। সেই আশা নিয়েই আমি মনস্থির করেছি যে আমি নির্দলীয়ভাবে, স্বতন্ত্রভাবে আমি নির্বাচন করতে চাই।
সেই ধারাবাহিকতায় প্রথমে আমার জন্মস্থান, আমার একেবারেই বাড়িতে, আমার একেবারেই যারা আশেপাশে মানুষ, আমি তাদেরকে ডেকেছিলাম। তারপরে আমার একটু গন্ডির মানে একেবারেই মানে আমার এক কিলোমিটার পরেই যারা আছেন, একেবারেই যাদের সাথে সবসময় আমি চলাফেরা করলেই যাদের সাথে দেখা হয়, জাস্ট আপনাদের সাথে এই জন্যেই আমি ডেকেছি যে আমি যাই কিছু করি আমি তো আপনাদেরই সন্তান, আপনাদের কোনো মতামত সিদ্ধান্ত আমি নিলাম না, আপনারা ইচ্ছা পোষণ করলেন না, আমি একা একাই চিন্তা করলাম, আমি একা একাই মনে করলাম যে কিছু হয়ে যাব, এটা তো আসলে হয় না। সেখানে নিঃসন্দেহে আমি ভেবেছি যে আপনাদের একটা মতামত আমার নেওয়া প্রয়োজন। সেই ধারাবাহিকতায় আজকে আমি নিজে হয়তো আসতে পারিনি, আমার ভাই বা আমার আত্মীয় বা এলাকার আমার লোকজন দিয়ে আমি অনেককে আমন্ত্রণ জানিয়েছি। আমি আজকে অনুষ্ঠানে দেখতে পাচ্ছি যে আমাদের এলাকায় যারা অনেক মুরব্বী আছে, যদিও এখন আমাদের আমরা যেহেতু বেশিরভাগ কৃষক ফ্যামিলি, কৃষিকাজের উপরে অনেকেই নির্ভরশীল, মাঠে ব্যাপক কাজের সমারোহ, পেঁয়াজ লাগানোর ঘুম, মানুষের মধ্যে কাজের খুব আমেজ, সন্ধ্যায় ঘরে ফেরে, তো অনেকেই হয়তো আসতে পারেননি, কিন্তু আমি ভেবেছিলাম এলাকার আরো অনেক মুরব্বী আজকে এখানে আসবেন। যাই হোক, সেটা হয়তো আপনারা কাজের প্রয়োজনের তাগিদে আসতে পারেননি। আপনারা এতটুকু আমার উপর বিশ্বাস রাখেন যে যদি আপনাদের কোনো ব্যাপক দ্বিমত থাকে যে না এই জায়গায় গেলে আমার জন্য ভালো হবে না, আমি নিঃসন্দেহে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আজকের এই অডিয়েন্সে যদি মনে করেন যে না এই জায়গায় বাসা তোমার যাওয়ার দরকার নাই, আমি এই লাইনে আর আগাবো না, এটা আমার সিদ্ধান্ত। তো সেই সিদ্ধান্ত আজকে যারাই এখানে এসেছেন, আজকের যে দেশের পরিবেশ, দেশের যে দৈন্যদশা, আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে যারা এদেশের পার্লামেন্টে কথা বলে বা পার্লামেন্টারিতে কাজ করে, তাদের উপর যেসব বরাদ্দগুলো থাকে, তারা কতটুকু কাজ এলাকার জন্য করে, কতটুকু মানুষের জন্য কাজ করে, আপনারা আমার থেকে অনেক ভালো জানেন। যেহেতু আমি ব্যবসায়ী, আমার ব্যবসার কাজে আমি সবসময় ব্যস্ত থাকি, আপনারা তো এলাকায় সবসময় থাকেন, আপনারা জানেন যে আমরা কোন নেতাকে সহজভাবে পাই বা আমাদের কথা বলতে পারি।
সেটা আপনারা আমার থেকে অনেক ভালো জানেন। এইখানে আপনাদের একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার একটা জায়গা যে অ্যাকচুয়ালি আমি কথাটা পরে আপনাদের কাছ থেকে জানবো, আপনারা মনে মনে সিদ্ধান্ত নিয়েন যে আসলে আপনারা কি চান। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, বেশিরভাগ মানুষ যেটা চাবে সেটাই হবে। তো যাই হোক, আজকের রাজনীতির প্রেক্ষাপটে যখন এই নির্বাচনের ডিক্লেয়ার এসেছে, অনেকেই সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন করবেন, অনেকে তার দলের কাজ করেন। সেই ধারাবাহিকতায় অনেকেই দলের সাথে থেকে তাদের দলীয়ভাবে কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সত্যিকারে বিশ্বাস করেন, যে কোনো দল হোক, যারাই রাজনীতি করুক, সবার সাথে আমার একটা সুসম্পর্ক। কেউ বলতে পারবে না কোনো একটা রাজনৈতিক দল যে কোনো লোকের সাথে আমি কোনোদিন, যারা ছোট আমি তাদের সাথে আমি তাদেরকে স্নেহ করে কথা বলি, বড়দের সাথে আমি একটু বিনয়ের সাথে কথা বলি। আমি চেষ্টা করি আমার চেয়ারটা আমি ছেড়ে দেওয়ার জন্য। হয়তো তারা অনেক কথা বলেছে বা হয়তো কোনোভাবে বলবে, কিন্তু আমি এমন কোনো বেয়াদবি করি নাই যে আমার সাথে তারা ব্যাপক খারাপ আচরণ করবে বা। আর আমি তো ইনশাল্লাহ যে যাই করুক, আমার এমন কোনো মতলব নাই যে আমি একটা লোককে সেটাকে প্রতিবাদ জানাবো বা সেটা নিয়ে আমি মন খারাপ করব। আমার যদি ত্রুটি থাকে অবশ্যই মানুষ আমাকে মন্দ বলবে, কেন বলবে না? আমার ত্রুটি থাকলে কেন বলবে না? অবশ্যই আমার যদি ত্রুটি থাকে সেটার জন্য বিচারালয় আছে, এদেশে বিচার ব্যবস্থা আছে। আমি যদি কোনো মানুষের কোনো ফাঁকি দিয়ে থাকি, কারোর সাথে যদি জুলুম করে থাকি, কোনো অন্যায় করে থাকি, অবশ্যই সেটা বলবে এবং আমি সেটা গ্রহণ করে নেব। এবং আমাকে যদি কোনো প্রমাণ সহ কেউ বলতে পারে যে ভাই আপনি অপরাধটা করেছেন, আমি তার কাছে মাথা নিচু করে দিব যে আমি অপরাধ করেছি, আমার যে বিচার হয় আপনারা দেন। আপনারা আমার আজকের যারা মঞ্চের সামনে আছে আপনারাই ভেবে দেখেন, আপনাদের কাছে আমার বিচারটা দিলাম যে আমি এ অঞ্চলে কোনো মানুষের সাথে কোনো কারণে কোনোভাবে আমি সংঘাত করেছি না, কোনো মানুষকে আমি অসম্মান করেছি কিনা। তো যাই হোক, আমি কথা বেশি বাড়াবো না। আমি আপনাদেরই এই অঞ্চলের সন্তান, আপনাদেরই ঘরের সন্তান। আমি যদি মন্দ করি আপনাদের, আমি যদি ভালো করি সেটাও আপনাদের, আপনাদের গর্বের। আজকের এই যে পরিবেশ, দেশের যে পরিবেশ, আপনারা একটু বুঝে শুনে হাত উঁচু করবেন। আজকে কি আমি এই নির্বাচন করব কি করব না, একটু বলেন। এদিকে কোনো মেয়ে ছেলে হাত, মানে অনেকেই হাত উঁচু করেন নাই, তার মানে আমার মনে হচ্ছে যে আপনারা চাচ্ছেন না। আপনারা কি আমাকে চান?
ও নেতা কি আছে? ও নেতা কি আছে? এ কোন সে নেতা? সবাই বলো একই সাথে সুর মিলিয়ে তালে তালে মধুখালীতে, বোয়ালমারী, আলফাডাঙ্গায়।
আমি বুঝে গেলাম যেখানে নব্বই পার্সেন্ট মানুষই আপনারা চাচ্ছেন যে আমি সংসদে যাই, তাই তো? বা এই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি। সংসদে যাওয়া তো এটা আল্লাহ পাকের খাস রহমত, আমি চাইলেই হবে না। আপনারাও শুধু আপনারাই এইগুলো লোক চাইলে হবে না, পুরা আমাদের মধুখালী, আলফাডাঙ্গা এবং বোয়ালমারী এই তিন অঞ্চলের মানুষই আমাকে চাইতে হবে। তো যাই হোক, আপনারা যে আন্তরিকতা, যে আমাকে চেয়েছেন, এই জন্যে আমি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানাই যে না, আপনারা আমাকে মনে করছেন যে আমি সংসদে গেলে আপনাদের জন্য ভালো হবে, তাই তো? তাহলে আপনারা যদি চান তাহলে আমার তো অনেক কষ্ট হবে, আমি বুঝি, আমি তো ব্যবসা করি, আমি তো গাড়িতে আসি, আপনারা দেখেন আপনাদের সামনে দিয়ে নামতে পারি না। এখন তো আমাকে একটু নামতে হবে, সবার সাথে আমার কষ্ট করে কথা বলতে হবে। বলেন, কষ্ট করে, কষ্ট অনেকেই কিন্তু নিতে চায় না, ঝামেলায় যেতে চায় না, কিন্তু আমি ইচ্ছা করে নিলাম এই কারণেই যে আমার তো একটা জীবন পার হয়েছে, আল্লাহ পাক তো কম বেশি যাই হোক একটু অর্থ উপার্জন করেছি, তো বাকি জীবনটা যদি এই সংসদে আপনাদের ইচ্ছায় আমাকে যেতে হয়, তাহলে প্রথমে আমাকে আপনাদের কাছে অঙ্গীকার দেওয়ার প্রয়োজন আছে কি নাই বলেন তো? আমি প্রথমেই বলবো যে আল্লাহ পাক যদি আমাকে সংসদে নেয়, এই গ্রামের থেকে যদি ছোট্ট, অনেকে আমাকে বলে এই দুই টাকা চানাচুর বেচে, সেই সত্যি তো আমি দুই টাকা চানাচুর বেচে ছোট্ট ঘরের থেকে আল্লাহ পাক আমাকে একটা অবস্থায় আনছে। এটা কি আমার দোষ? এটাকে আমি করছি না আল্লাহ দেশে বলেন তো? এটা তো আমার দোষ না ভাই, এটা আল্লাহ আমার কাছে দান করছে, আমি আপনাদের সাথে চলি। আমার দোষ কোনটা? যদি আপনাদের সাথে কোনো বেয়াদবি করি, যদি কোনো অসম্মান করি, সেটা আমার ত্রুটি। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যেহেতু এটা আল্লাহ পাকের হুকুম যে তুমি একজন মানুষ, তোমাকে আমি আদেশ করেছি তুমি ইনসাফের সাথে জীবনযাপন করবা, হকের সাথে কথা বলবো, অন্যায় কথা কখনো বলবো না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি এবং আল্লাহর হুকুমের উপর অবিচল রেখে আল্লাহ পাক যেন আমাকে বেইনসাফি কথা যেন আমার মুখ দিয়ে কোনোদিন না বলা ইনশাআল্লাহ।
নাম্বার দুই, আল্লাহ পাক এটাও বলেছেন যে তুমি উত্তম চরিত্রের সাথে জীবনযাপন করবা। আল্লাহ পাক আমাকে কোনদিন যেন কারোকে অসম্মান করা বা কারোকে কারোর সাথে যদি বেয়াদবি আমার দ্বারাই যেন না হয়, আমার এই চিন্তা চেতনা নাই যে আমি নিজে ভোগ করে একটা পয়সার হক আমি কারো নষ্ট করবো। আল্লাহ যেন আমাকে এরকম কাজ যেন না করা ইনশাআল্লাহ। এর চাইতে বড় অঙ্গীকার আপনাদের কাছে আর কিছু করার আছে আমার, বলেন তো? আর কিছু চাওয়ার আছে আমার আমার কাছে? তো যাই হোক, আজকে আমার মায়েরা বোনেরা এসেছেন, আমার এক বৃদ্ধ মা দেখেছি এখানে বসে আছেন, কষ্ট হচ্ছে, আমি আসলে বেশি কথা বলবো না। শোনেন, আমি যদি এইখানে কি বলবো, সবার যদি পেট ভরে মিষ্টি খায়, যদি একটু কর্কশ কথা বলি, খারাপ আচরণ করি, আর যদি বলি যে ভাই আমার জন্য দোয়া করে, দোয়া কি মনে থেকে আসবে? কিন্তু আমি যদি কিছু নাও খাওয়াই, যদি ভালো ব্যবহার করি, তাহলে কি দোয়া আসবে বলেন তো? আল্লাহ যেন আমাদের এই তৌফিক দান করেন। আমাদের এই মথুরাপুরের মানুষ, আমাদের এই অঞ্চলের মানুষের প্রত্যেকের ব্যবহার যেন আমাদের সুমধুর হয়। আমরা এই ফরিদপুরের এক আসন না, সারা বাংলাদেশের যেখানেই যাব, আমাদের ব্যবহার, আমাদের আখলাক, মানুষ আমাদের দুইটা কথা বলে বলুক, আল্লাহ পাক আমাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমরা কারো একটা বেশি কথা বলবো না। আপনারা আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আপনারা আশাবাদ ব্যক্ত করেন, আশা রাখেন, আল্লাহ পাক অবশ্যই আমাদের যদি ধৈর্য, আমাদের যদি এই ভালো আচরণ থাকে, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে উত্তম জায়গা আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি, আপনারা যেহেতু চেয়েছেন, আল্লাহ পাক, আমি তো আগেই বলেছি, আল্লাহ পাক দশজন যেখানে আল্লাহ পাক সেখানে। যেহেতু আজকে আমি বুঝতে পারছি, আমার ওই দিনেও বুঝতে পারলাম যে এলাকার মেজরিটি পার্সেন্ট লোক চাচ্ছে যে না, এই নিরপেক্ষ লোকগুলো আজকে আসুক, আমাদের জন্য কাজ করুক। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আসলে কথা বললে তো ভুল হবে, অনেক কথা বলা যায়, কিন্তু আমি কথা বলবো না। আমি কাজে বিশ্বাসী। আমরা কি করতে পারি সেটা আমরা কাজে দেখাতে চাই। আমার যদি আল্লাহ পাক তৌফিক দান করে, আজকে আমি কথা দিলাম, সেটা তো বড় কথা না, আমার কাজটা তো বড়, যে আসলে আমার কাজে কি হবে, কাজে কি করব। আল্লাহ পাক আমাকে জয়ী করতেও পারে, নাও করতে পারে। আর না করলে কি আমি আপনাদের কাছে ব্যতিক্রম হয়ে যাব ভাই? তাহলে কি আমার ভিতরে সেই মনুষ্যত্ব থাকতো থাকবে?
আল্লাহ পাক যেন আমাকে এই মনুষ্যত্ব নিয়ে, ইমানি শক্তি নিয়ে এবং আমাকে যেন ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে এই দোয়া চাই। আমার আব্বা মা বেঁচে আছে, ওনাদের জন্য দোয়া করবেন। আজকে যারা মুরব্বিয়ান আছে সকলের জন্য আমি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানাই। অত্র অঞ্চলে যারা আমাদের মুরব্বিয়ান চলে গেছে, আমার অনেক মনে পড়তেছেন আমাদের আবেদ আলী হাজী সাহেবের কথা। মুরব্বী মানুষ ছিল, সব সময় হাস্য চাঞ্চল্য চলতো, অনেক মহব্বত করার মানুষ মতো মানুষ ছিল। আমাদের অত্র অঞ্চলের অনেকের কথাই দুনিয়া থেকে চলে গেছে, অনেক গুণী গুণী মানুষ চলে গেছে। আল্লাহ পাকের কাছে আমি সকলের জন্য ফরিয়াদ জানাই যারা দুনিয়া থেকে চলে গেছে। আমরা যারা দুনিয়ায় এখনো জীবিত আছি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, আমাদের ছোট ছোট বাচ্চারা যারা, তাদের সাথে আমরা ভালো আচরণ করব, যেন আমাদের এই বাচ্চারাও সুন্দর শিক্ষায় শিক্ষিত হয়, আমাদের এলাকার মধ্যে আরো সুন্দর পরিবেশ গড়ে ওঠে, আমাদের বাচ্চারা এর থেকেও বড় সাহসিকতা নিয়ে বড় অবস্থানে যেন চলে যায়। আমি প্রত্যেকের জন্য আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানাই, আপনারা কষ্ট করে আসছেন, আমাদের জন্য এই সময় দিচ্ছেন। আমি সকলের কাছে, সকলের জন্য আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ যেন সকলকে সুস্থতা এবং ইমানের সাথে চলার তৌফিক দান করে। আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশে সুন্দর করে প্রধান অতিথি যিনি বক্তব্য শেষ করেছেন, আমরা সকলে ধৈর্য সহকারে বসবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে। আমরা তো সবাই শৃঙ্খল মানুষ, আমরা কেউ বিশৃঙ্খল হব না, সবাই যার যার জায়গায় থাকবো। যদি সবার কাছে আপনার প্রয়োজন যেই খাবারটা ওটা পৌঁছায় যায়, আর তো কারো সমস্যা নাই, আছে নাকি? আমরা খাবার নেওয়ার সময় যে কাজটা আমরা করে থাকি, একাধিক খাবার নেওয়ার কারণে অনেকের হক নষ্ট হয়ে যায়। এজন্য আপনার যেটা প্রয়োজন সেটা আপনি নিবেন, আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা কেউ উঠবেন না, আপনাদের কাছে খাবার পৌঁছে যাবে।
আপনারা খাবার শেষ দেওয়া শেষ হওয়ার পর উঠবেন, আগেই উঠবেন না, যাতে বিশৃঙ্খলা না হয়। আপনারা তো সবাই বোঝেন, এখানে বিশৃঙ্খলা হইলে খাবার দেওয়াটা সম্ভব হবে না। আপনারা এই যে আশেপাশে যারা আছেন, চেয়ার ফাঁকা আছে, একটু বসেন, যাতে খাবার দেওয়াটা সুন্দরভাবে দেওয়া যায়। আর আপনারা যদি মানে বিশৃঙ্খলা করেন তাহলে খাবার দেওয়া যাবে না। আপনারা সুন্দরভাবে বসে থাকেন, খাবার দেওয়ার পরে উঠবেন।